আজকে আমার রেসিপি ছানার কোপ্তা। প্রথমে এক বাটি ছানা নিয়ে তার মধ্যে দু চার চামচ ময়দা দিয়ে হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নিতে হবে। যখন দেখবে থালার গা ছেড়ে উঠে আসে তখন বুঝতে হবে ছানাটা আমাদের পারফেক্ট মাখা হয়ে গেছে। তো ছানাটা মাখা হয়ে গেলে সাইডে রেখে আমি একটা বাটির মধ্যে আট দশটা কাজু ও তিন চার চামচ পোস্ত জলের মধ্যে ভিজিয়ে রাখবো, যাতে পেস্টটা খুব সুন্দরভাবে হয়। আমি এখানে গরম মশলাটা আগে দিতে ভুলে গিয়েছিলাম, পরে এখানে অ্যাড করেছি। তারপর হাতের সাহায্যে গোল গোল বলের আকারে করে নিতে হবে, বলগুলো যেন খুব মসৃণ হয়। তারপর ওইদিকে আমি পোস্ত সাথে একটা টমেটো একটা কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছি। ছানার বলগুলো ভাজা হয়ে যাবার পর ওই তেলের মধ্যেই তেজপাতা ফোড়ন দিয়ে পেস্ট আগে থেকে যেটা পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে পরিমাণ মতো চিনি, নুন ও অল্প একটু হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তেল ছেড়ে আসলে জল দিয়ে আগে থেকে ভেজে রাখা ছানার বলগুলো দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই রেডি ছানার কোপ্তা। নিরামিষের দিনে খুব সুন্দর লাগবে রেসিপিটা একবার বানিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন।